পদের যোগ্যতা থাকতে হবে এবং পদের সাথে যোগ্যতার সাথে কাজও করতে হবে। তো আমরা যদি কাজ না করি, তখন তো উনি মনে করবেন যে আমরা কিছুই করতেছি না, তাহলে হতাশ হবেন। কিন্তু আমি ওনাকে আশাবাদী করার জন্য নয়, এই বোয়ালখালীর আসনটাতে আমরা সবসময় অনেক দল ইলেকশন করে প্রার্থী হয়, আর আমরা তাদের কর্মচারী হিসেবে কাজ করি, সেন্ট্রাল কমিটি করি, তাদের কিছু প্রদত্ত টাকা দেয়, টাকা করে নিয়ে আমরা হিসাব নিকাশ দিয়ে দেই, তারা নির্বাচিত হয়। এবার যখন আমরা মাঠে ময়দানে যাচ্ছি, আমাদের নামে আসলে তারা একটু কষ্ট পাচ্ছে যে আমরা আপনাদের সহযোগী ভাই, এক ভাই আজকে কাজ করছে, আরেক ভাই আরেকবার কাজ করবো, এবার এক ভাই ইলেকশন করছেন, আরেক ভাই আমরা ইলেকশন করছি। তো আমাদের যদি যোগ্যতা না থাকে তাহলে আপনারা করেন, কিন্তু এখন তো আমাদের ছেলে তো বড় হয়ে গেছে, আমাদের দল তো বড় হয়ে গেছে, আমাদের দল তো জনগণের আস্থায় এসে গেছে। এই হযবরলতায় একটা দায়িত্বশীল দল খুঁজতেছে, একজন দায়িত্বশীল নেতা খুঁজতেছে। সেই দলটা কি নাম বলেন তো এখন? সবার মুখে কি নাম? আর প্রার্থী হিসেবে যখন জামাতের প্রার্থীরা যায়, তাই মানুষের আচার আচরণ, মানুষের উচ্ছ্বাস, মানুষের উদ্দীপনা কার দিকে আপনারা খেয়াল করেন তো, একটু খেয়াল করে দেখবেন, জনসংযোগগুলো দেখেন, আমাদের বিভিন্ন সেন্টারে দেখেন, এমন কোন মসজিদে আমরা নামাজ পড়তে গেলে পিছন থেকে টেনে জামাতের প্রার্থীকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এমন একটা জানাজায় গেলে জামাতের প্রার্থীকে এগিয়ে নিয়ে সম্মান করতেছে, এমন একটা বিয়ের অনুষ্ঠানে গেলে জামাতের প্রার্থীকে, হ্যাঁ, সম্মান করতেছেন। তো এখন জি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, হ্যাঁ, আমাদের একজন, আমাদের জনপ্রিয় ডাক্তার, হ্যাঁ, আমি ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তো এভাবে আপনারা দেখবেন যে বোয়ালখালীর এখন আনাচে কানাচে মানুষের একটা স্বতঃস্ফূর্ততা, আগ্রহ, আপনারা খুশি হবেন ইনশাআল্লাহ। আমি প্রধান অতিথিকে আশ্বস্ত করতে চাই, আমরা এই চট্টগ্রাম ৮ আসনটা আপনাকে এবং আমাদের জামাতকে উপহার দেবো ইনশাআল্লাহ। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? আমরা কথা দিতে পারবো ইনশাআল্লাহ? আমাদের জীবন, যৌবন, কৈশোর সব এখানে কাটিয়ে দিয়েছি। প্রত্যেক মাটি ও মানুষের সাথে আমরা, আমাদের নেতৃবৃন্দ কাজ করেছে। ডাক্তার খোরশেদ সাহেব আজকে গ্রামের জীবন আর জীবনের ঝুঁকি নিয়ে এখানে বাড়িতে থাকে, পুলিশের দৌড়ানিকে এইভাবে কোনো সময় পুকুরের পাড় দিয়ে, কোনো খালের পাড় দিয়ে এভাবে রাত যাপন করেছে, এভাবে, হ্যাঁ, এভাবে তারা কষ্ট দিয়েছে। আমাদের এই কষ্টগুলোর প্রতিদান আমরা তাদেরকে প্রতিশোধ নেব না, তাদেরকে আমরা এই সংসদীয় আসনটাকে উপহার দিয়ে আমরা একটা উত্তর দেব। আমরা পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি যে কথাটা বলতে চাই, আমাদের বোয়ালখালীতে কাজ করার অনেক সুযোগ আছে। আমি বিশেষ করে যুবকদের জন্য এখানে অনেক কর্মসংস্থানের বিষয় আছে। আমি প্রধান